এই আহুত জন মানে এই সংক্ষিপ্ত সভার পরে আমরা এই মতে ঐক্যমত পোষণ করছি। আমরা হিন্দু সমাজের যারা আছি এবং এখানের যারা নেতৃবৃন্দ আছে, আমরা বাখরগঞ্জের যারা অধিবাসী আছি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজন, খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন, আমরা বাখরগঞ্জের তিন সম্প্রদায়ের লোক এখানে আছি, আমরা অত্যন্ত ভালো আছি। কিন্তু আজকে যদিও একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে, একটা ছোট্ট আকারের মিছিল হয়েছে যেটা হওয়া উচিত ছিল না। এটা আপনারা সবার কাছে আমি অনুরোধ করি, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই ধরিয়ে নেবেন। আমরা বাখরগঞ্জবাসী খুব ভালো আছি এবং ভবিষ্যতে আরো সুন্দর থাকতে চাই। এজন্যে যারা নেতৃত্ব দেন, বিশেষ করে আমার আবুল ভাই, সে অত্যন্ত বিচক্ষণ লোক। প্রশাসনিক কর্মকর্তা যারা আছে, বিএনপির যারা আবুল ভাইয়ের সাথে যারা আছে, প্রশাসনিক কর্মকর্তা হিসেবে ইউনু সাহেব আছে, ওসি সাহেব আছে এবং অন্যান্য যারা আছে, সবার কাছে আমি অনুরোধ করব, আমরা যে অবস্থায় আছি এই ঐক্যতা যেন আমাদের বজায় থাকে। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি, আপনাদেরও প্রয়োজনে আমরা সহযোগিতা করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রশ্ন করি।